সময়ের সাথে দৌড়াতে গিয়ে ব্যস্ততার কবলে পড়ে আমরা কিন্তু অনেকেই নিজেকে সময় দেওয়া ভুলে গেছি। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? চলে আসলাম ছোট্ট একটি ব্লগ নিয়ে। যদিও ব্লগটা ছিল শুক্রবারের, তো শুক্রবারের টুকিটাকি একটু বাজার করা হয়েছে, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো এত বেশি বাজার করা হয়নি, যেহেতু আসলে শীতের সিজন এখন সব কিছু হাতের কাছে তাজা পাওয়া যায়, তার জন্যই কিন্তু কম করে বাজার করা হয়। তো আমি বাজারটা কেটে কুটে গুছিয়ে এখানে টমেটো দিয়ে একটু মাছ হাতে মেখে বসিয়ে দিয়েছি। আমার একসাথে মানে করা হয় না, কারণ আমি এক সাইডে একটু গোছাই এক সাইডে রান্না বসাইতেছি, কারণ হলো যে আমার গ্যাসটা চলে যায় খুব দ্রুত। আর যেহেতু বাজার করে এনে তারপরে কেটে কুটে রেডি করে তারপরে একটা রান্না করতে যেতে হয়, তো এই ফাঁকে কিন্তু দৌড়াতে গিয়ে দেখা যায় আমার গ্যাসটাই চলে যায়। তো তার জন্য আমি একটা গোছাচ্ছি একটা রান্না করতেছি, এরকমভাবে আর কি রান্নাটা করা হয়েছে। তো তার জন্য আপনাদের সাথে সবটা শেয়ার করতে পারিনি। তো আমি এখানে কিন্তু আসলে মাছের তরকারিটা একটু হাতে মেখে রান্না করে নিয়েছি। এখানে একটু শাকও করেছিলাম, সেটা আপনাদের সাথে আসলে দেখাইতে পারি না, মানে এত একটা দৌড়াদৌড়ির মধ্যে করতে হয় যে সেটা করা সম্ভব হয় না। তারপরে সবজি রান্না করেছিলাম, তো ওগুলো আসলে করতে পারিনি। তো যতটুকু করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো এ আমি ওইগুলো করতে করতে এদিকে আমার গ্যাস চলে গেছে। তো এখন আমি মাংসটা বসাবো কীভাবে চিন্তা করতে করতে পরে যে আসলে গ্যাস প্রেশার কুকারে দিয়ে দিব, যার জন্য তাড়াতাড়ি হয়ে যাবে। তো অনেকের আসলে ধারণা যে প্রেশার কুকারে মাংস রান্না করলে নাকি মাংস স্বাদ হয় না। তো আমি এটা আসলে মনে করি না, কারণ আপনি প্রেশার কুকারে যেভাবে রান্না করেন আর নর্মালি যেভাবে রান্না করেন অন্য পাতিলে, সে ঠিক একই রকম টেস্ট আসে। তো আপনি প্রেশার কুকারে যখন মাংসটা বসাবেন, অনেকে হাতে মেখে বসাই দেয়, তো তখন কিন্তু পরিমাণ মতো একটা পানি দিয়ে বসাই দেয়। তো হাতে মেখে যখন বসাবেন তখন কিন্তু মাংসটাকে একটু মেখে একটু রেখে দেবেন। রেখে দেওয়ার পরে তারপরে আপনি পানি পরিমাণ মতো পানি দিয়ে বসাবেন। আর যদি একটু ভালো হয় এভাবে কষিয়ে যখন বসাবেন, যে আমি আজকে ওভাবে বসাচ্ছি, আমি এরকমই করি প্রেশার কুকারে যখন রান্না করি তখন এভাবে রান্না করার চেষ্টাটা করি, তাতে দেখা যায় কি মাংসের টেস্টটা ভালোই থাকে। তো আমি মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়ে তারপরে মাংসগুলো দিয়ে দিয়েছি, দিয়ে তারপরে এটাকে ভালো করে একটু কষিয়ে তারপর আমি পরিমাণ মতো পানি দিয়ে তো প্রেশার কুকার ঢাকনাটা আটকে দেবো। তো এভাবে যদি আপনি রান্না করে নেন তাহলে মাংসের টেস্ট ভালো থাকে, মাংসটা সময় মতো সিদ্ধ হয়ে যায় আর খেতেও কিন্তু খারাপ লাগে না। তো এভাবে আসলে চেষ্টা করে দেবেন। আসলে এটা এই টিপসটা বলার ইয়ে হলো যে অনেককে আমি শুনছি এই কথাটা বলাতে যে প্রেশার কুকারে রান্না করলে এই স্বাদটা নষ্ট হয়ে যায়, তার জন্য আসলে কথাগুলো বলা। তো আপনারা কিন্তু চেষ্টা করতে পারেন এভাবে রান্না করা। তো দেখুন আমার মাংসটা কিন্তু কষানো হয়ে গেছে। আমি এখন পরিমাণ মতো পানি দিয়ে এটাকে ঢাকনা দিয়ে দিব। আর এটার মধ্যে আমি আলু ব্যবহার করব, কিন্তু আলুটা এখন দিলাম না, কারণ এখন দিলে কি হবে, নতুন আলু যেহেতু একদম গলে যাবে। তো আমি পরবর্তীতে সেটাকে মাংসটা যখন হয়ে আসবে সে মাংসের ঝোলের মধ্যে আলুটাকে আবার যে পাতিলটাতে আমি এটাকে ঢেলে নেব সেই পাতিলে আলুটা সিদ্ধ করে নেব ওই মাংসের ঝোল দিয়ে, তারপর আমি মাংসটা সম্পূর্ণ ঢেলে দেবো। আর এখানে কিন্তু আমি সব রকম মশলা তারপরে তেল সব কিছু একসাথে দিয়ে দিয়েছি, আমি কিন্তু আর এটার মধ্যে কোনো মশলা বা তেল কোনো কিছু এটাই অ্যাড করবো না আর কি।
তো এইভাবে আমার মাংসটা রান্না হয়ে যাবে। এরপর আপনাদের সাথে শেয়ার করবো জিনিসটা। তো দেখুন আমারটা হয়ে গেছে। এখন জাস্ট আমি বেডে সব দেখাবো, ওরা খাবে, সবাইকে দিয়ে দেবো। কারণ শুক্রবার যেহেতু খুব তাড়াতাড়ি করে সবাই বাসায় চলে আসে, নামাজ টামাজ পড়ে খাওয়াটা রেডি করতে হয়। আমার কিন্তু খুব টেনশন ছিল যে গ্যাসটা তো একদমই কমে গেছে, আমি আসলে রান্নাটা কমপ্লিট করতে পারবো কি না। তো যাই হোক না, রান্না করে কমপ্লিট করতে পারছি। আসলে শুরুতে যেটা বলতেছিলাম আর কি, যে এই যে দৌড়াদৌড়ি, এই যে সময়ের সাথে আমরা পাল্লা দিতে গিয়ে, বিশেষ করে আমরা ঘরের গৃহিণীরা বা মেয়েরা, আমাদের যত্ন নেওয়া বা আমাদের জন্য একটু সময় বের করা, এই জিনিসগুলো কিন্তু আমরা আসলে ইদানিং খুব ভুলে গেছি। তারপরে দেখা যায় যে সময় মানে এমন একটা জিনিস, সেটা কিন্তু আপনার জন্য বসে থাকবে না। এখন যে সময়টা আপনি ফ্যামিলিতে বা পরিবারের সবাইকে দিচ্ছেন, কিন্তু একটা সময় দেখবেন যে আপনি যখন নিঃসঙ্গ হয়ে যাবেন, একা হয়ে যাবেন, তখন কিন্তু আপনার জন্য এই সময়টা আসবে না ফিরে। তখন কিন্তু আপনি খুব নিজেকে একা শূন্য মনে করবেন বা মনে হবে যে আসলে আফসোস করবেন যে ওই সময়টাতে একটু সময় নিজের জন্য কেন দিলাম না। তো এই কথাগুলো আসলে আমি আমার নিজের জীবন থেকেই বলি, কারণ এত সময়ের ব্যস্ততা, এত দৌড়াদৌড়িতে অনেক সময় দেখা যায় খুব টায়ার্ড হয়ে যায়, ধর সব কিছু বাদ দিয়ে বসে থাকি, এরকম একটা বিষয় মনে হয় আর কি। তো আমি আসলে চেষ্টা করি যে সব কিছু কাজের ফাঁকেও এই যে বিকেলবেলা এখন একটু ছাদে উঠলাম, আমাদের গাছগুলোর সাথে একটু সময় কাটাচ্ছি, সবুজের মাঝে চারদিকে একটু তাকালাম, এই দশ মিনিট পাঁচ মিনিট যে সময়টা পাইলাম সেটা আসলে নিজের জন্য একটু ব্যয় করলাম আর কি। তো এই জিনিসটা করি। তো আমার মনে হয় যে প্রত্যেকটা মেয়েরই কিন্তু উচিত আসলে আমার মতো যারা ঘরে থাকে আর কি, তাদের বিশেষ করে যে একটু সময় নিজের জন্য বের করে নিজের সাথে সময় কাটানো। তো আজকে ভিডিওটা কেমন লাগলো জানাবেন। আজকে এই পর্যন্তই।